হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো তো ভাইটা নেবে একটা হালকা দামের মধ্যে একটা জুতো, তো ভাইটাকে দেখাচ্ছিলাম। তো ভাইটার সাইজ লাগবে নয়, তো এগুলো সাইজ একটু ছোটোই সাইজ থাকে নয়ের, তো নয় সাইজ দিয়েছিলাম কিন্তু বাট হলো না। তো তারপর একটা ওই লাইনের ডবল ডবল লেয়ারের দেখালাম, তো সে বললো কি আমার একটা আছে, তো ওটাও সে পছন্দ করলো না। তো ভাইটা সে একটা যে চটিটা পরে এসেছিলো সে চটিটা দেখালো, আমি বললাম কি হ্যাঁ একই রকমই, তো কী আর বলবো। তো ভাইটার পায়ের সাইজ অ্যাকচুয়ালি নয়, নয়ের বড় আছে অবশ্যই, সাইডে নয়। তো ভাইটাকে ফ্লাইটের মালটা দেখালাম, তো ফ্লাইটের স্লিপারটা দেখে মালটা খুব পছন্দ হয়েছিল। তো ভাইটা বললো কি ছয় সাইজ আছে এটা, তো এই ভাইটা নিবো বললো। তো এই ভাইটা বললো কি আজকে নিবো না, পরে আসবো কাল পরশুতে, তো তখন এসে নেবো। তো যে ভাইটা জুতো নেওয়ার জন্য এসেছিলো সে ভাইটাকে বললাম কি তুমি কি দেখবে, তো ভাইটাকে দেখালাম নয় সাইজটা, দেখো দেখাচ্ছি। ভাইটাকে নয় সাইজের ফ্লাইটের স্লিপারটা দেখালাম, তো হাতে নিয়েই ভাইটার পছন্দ হয়েছিল। তো ব্যাপারটা একটু হচ্ছে দামটা একটু বেশি ছিল, ফ্লাইটের এমআরপি ছিল তিনশো উনপঞ্চাশ টাকা। তো ভাইটাকে ফ্লাইটের মালটা পরিয়ে দেখাচ্ছিলাম, পরে দেখো কেমন লাগছে, কোয়ালিটিটা কেমন তোমার কাছে লাগছে। তো সে বললো ভালোই লাগছে কোয়ালিটি, মানে অ্যাকচুয়ালি পুরো রবার্ট, রবার্টের যেমন হয়, তো পরে খুব আরাম ভাইটা বললো। তো ভাইটা একবার হাতে নিচ্ছে, একবার পরছে, ভালোভাবে দেখছে। তো ভাইটাকে দুটোই পরালাম, দুটোই পরে দেখালাম, দু পায়েরই চটি পরে দেখলো কেমন লাগছে ওকে। তো একবার আয়নার সামনে দাঁড়াচ্ছে, একবার হাঁটছে। তো দেখো একবার আয়নার সামনে দাঁড়িয়ে দেখছে কীরকম লাগছে, পায়ে মানাচ্ছে কি মানায় না, কেমন লাগছে। তো সে বারবার দেখছে, কিন্তু যে সঙ্গে ভাইটাকে নিয়ে এসেছিলো সে ভাইটা বললো কি না ভালোই লাগছে, নিলে নিয়ে নিতে পারো। তো ওর কথাও একটু রাখলো। তো সে ভাবছে, এখনও ভাবছে নেবো কি নেবো না, নিলে কেমন হবে, না নিলে কেমন হবে, বারে বারে কোয়ালিটি জিজ্ঞেস করছে, দাম জিজ্ঞেস। যে সঙ্গে ভাইটাকে নিয়ে এসেছিলো সে সে তার খুব পছন্দ, সেও নেবো বললে ছয় সাইজটা, বললো কালকে নেবো। তো তার মধ্যেও তার মধ্যে ভাইটা অনেক কিছু করার পর বললো কি চামড়ার যেগুলো হয় ওইগুলো দেখাও। তো আমি একটা দেখাচ্ছিলাম অজন্তা কোম্পানির হোয়াইট কালার দশ নম্বর, কিন্তু কিন্তু হলো না পায়ে। কিন্তু সে ভাইটা মুখে হাত দিয়ে বসে আছে অলরেডি, কি এত বড় দশ নম্বর সাইজের জুতা হচ্ছে না। তো সে নয় নম্বর সাইজটা পরলো আবার। তো সেকে বললাম কি তোমার এটা হবে, ছয় নম্বরটা দেখো, আবার ছয় নম্বরটা দেখালাম। তো সে বললো কালকে বা পরশু আসবো। তো ভাইটা আবার এই ফ্লাইটের স্লিপারটাই বারে বারে নিবো কি নেবো না ভাবছিলো। তো আর যে সঙ্গে করে বন্ধুটাকে নিয়ে এসেছিলো ওর, তো ওকে বারে বারে জিজ্ঞেস করছিলো। তো ফাইনালি সে ফ্লাইটের স্লিপারটা কনফার্ম করে নিল। তো তাকে আমি ভালোভাবে প্যাকিং করে দিয়ে দিলাম। তো ভাইটাকে প্যাকেটে ভরে দিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আর ভিডিওটাতে কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্টে জানিয়ে দেবা। আর ভালো থাকুন, সুস্থ থাকুন।